কতক্ষণ ধরে টিভি দেখিনি, একটু টিভি দেখিনি।
মনা, এই মনা।
হ্যাঁ মা, কি হয়েছে?
দেখ তো চেয়ারের পরে আমার লাল গোলাপি নাইটিটা আছে, একটু এনে দে তো মনা। তুই কি করছিস?
এই তো একটু টিভি দেখছি।
দে তাড়াতাড়ি দে, আমি স্নানে যাব।
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি খুঁজে দিচ্ছি।
দে তাড়াতাড়ি দে।
কোথায় যে মার লাল গোলাপি নাইটিটা খুঁজেই পাচ্ছি না।
কি হলো পেলি?
খুঁজে পাচ্ছি না, তুমি এসে দেখো।
হ্যাঁ কিছু পাবি না, দাঁড়া আমি দেখছি।
কোনো কাজের না, একটাও কাজ ঠিকঠাক হয় না।
কিছু পাবে না, চোখে কিছু দেখে না। নাইটিটা কখন থেকে বললাম নাইটিটা একটু খুঁজে দিতে, সেটা চোখে পেলো না। উনি কোনো নাইটি খুঁজে পাবে না চোখে।
তা না পেলে কি করব?
সারাক্ষণ ওই টিভির মধ্যে ঢুকে থাকবে, টিভির মধ্যে
বাপ ঠাকুরদার মতন
সবসময় টিভির মধ্যে ঢুকে থাকলে দেখতে পাবি কি করে যে কোথায় নাইটি রয়েছে আমার? হ্যাঁ কোনো কাজের না, কোনো কাজের না। নিজের পেটের দিয়ে জন্মাইছি, নিজের কোনো কাজের জন্য লাগে না, অন্য লোকের কাজ ভালো করতে পারে।
আমার তুমি তো বলেছিলে লাল গোলাপি নাইটি, এটা তো সাদা নাইটি।
তা গোলাপি আর সাদাও একটা হলেই হলো, নাইটি তো নাইটি তো এটা নাকি? গোলাপি চাই আর লাল চাই, যেটা পারবি সেটা তো দিবি।
তুমি তো আমাকে বলোনি সাদা নাইটি, আমি তো লাল গোলাপি নাইটি খুঁজছিলাম, তা আমি কি করব? তোমার হাতে তো এটা সাদা নাইটি।
থাক, এখন অনেক কিছু দেখাবি, আমরা তো কানা, আমরা রং চিনি না, কোনটা সাদা রং কোনটা গোলাপি রং আমরা চিনি না। সাদা গোলাপি একটা হলেই তো হলো, পরা নিয়ে হলো তো কথা, নাইটিটা দেওয়া নিয়ে হলো কথা।
না পেলে কি করব?
চোখে দেখতে পাস না তো দেখবি কি করে? চোখে দেখতে পেলে তো খুঁজে পেতিস নাইটিটা, মা কি নাইটি চাচ্ছে।
টিভি দেখতে দেখতে চোখের মাথাটা খেয়ে ফেলেছে।
তো সব সারাক্ষণ বসে থাক টিভি দেখতে।
খাওয়া দাওয়া লাগবে না, টিভির ভেতর ঢুকে যা, জানোয়ার মেয়ে একটা।